সারাদিন ঘুমায়। আবার কেউ কেউ আছে সারাদিন ঘুমায়, এই সারারাত ঘুমায়, সারাদিন ঘুমায় না। তো এই যে সার্কেলটা, এটা আসলে তো ওকে ওর ওর মতো করেই মেইনটেইন করবে। এটা কি চেঞ্জ করা আমাদের কোনো সুযোগ আছে বা কোনো থিওরি কি আছে? মানে আমরা নিয়ন্ত্রণ করতে পারি কিনা?
ফারুক ভাই, আপনি আসলে আমি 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 বুঝতে পারছি যে আপনার প্রশ্নটা খুবই, আবার এই প্রশ্ন বলবো আমি, খুবই সুন্দর প্রশ্ন, কমনলি ফেস করতে হয় আমাদের। তাহলে প্রথম ইনফরমেশন হচ্ছে ভাইয়া যে একটা বাচ্চা দিন আর রাত, আপনি যেটাকে দিন মনে করছেন আর আপনি যেটাকে রাত মনে করছেন, সেই তফাৎটাই সে বোঝে না। তাহলে 10 মাসের আগে একটা বাচ্চা দিন আর রাতের যে পার্থক্য, আপনি যেটা মনে করছেন রাত হলে আমি ঘুমাবো, আমার বাচ্চা আমার সাথে ঘুমাবে, সেটা সে তো বুঝতেই পারছে না। তাহলে এই জন্যই তার হ্যাবিটটা ওরকম উল্টাপাল্টা হবে, সে দেখবেন দিনে ঘুমাচ্ছে, রাত জেগে বসে আছে। তাহলে কিছুই করার নাই, 10 মাস পর্যন্ত আপনাকে এটা ফেস করতে হবে। এগুলো ওই যে আগের প্রশ্ন বললাম, কিছু জিনিস কমন, আপনি মা বাবা হয়েছেন, কিছু জিনিস আপনাকে মেনে নিতে হবে। এর জন্যই তো পৃথিবীর সবচেয়ে আপন আপনি, তাই না? একটা মা তার বাচ্চা সবচেয়ে আপন মানুষ তো সেই। এই জন্যই আপনি এখন যেই কষ্ট করছেন, আপনার বাবা মাও ঠিক একই কষ্টই করেছিল, আপনি বুঝে নেন তাহলে। তাহলে সেম জিনিস আপনার বাবা মার জীবনেও ঘটেছে। তাহলে 10 মাসের আগে বলবো একটা বাচ্চা ঘুমানোটা আনলাইকলি, এটা সেটেল হতে সময় লাগবে। আর ফারুক ভাই যেটা বলছেন আমি ঘুম পাড়ানোর চেষ্টা করবো কিনা, অনেকে তাই করেন, দিনে জাগিয়ে রেখে রাতে ঘুম পাড়ানোর চেষ্টা। আমি বলবো এগুলো কোনো প্রয়োজন নাই, কারণ আপনি যত যাই করেন এটা 10 মাসের আগে কোনোভাবেই ঠিক হবে না। ধন্যবাদ।